পরলোক গমন করব কবে জানি না, কিন্তু যতদিন বেঁচে আছি ততদিন বছরে বছরে দেহ চাঁদা দিয়েই যেতে হবে। এটা হলো আমাদের ছজনার দেহ চাঁদার খাম, দুজন করে একটা খামে 480 টাকা করে ছজনার মোট 1440 টাকা আজকে দিতে হলো গির্জায়।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা সময় এখন 7টা, আজকে রবিবার। সবাই খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে, বাবা আর মা কাজে চলে গেছে, দিদা দাদু গেছে ওই আমাদের পাশের বাড়ি, যে কাকিদের বাড়ি গির্জা হয় সেই কাকিদের বাড়িতে। তো আমি এখন, আমার ছেলে আর আমার হাজব্যান্ড এখন ঘুমাচ্ছে, আর আমি এখন করব কি, আমি এখন সংসারের কাজকর্ম করব। ঘাটে থালা বাসন মাজতে আজকে আর আগে যাওয়া হয়নি, তো থালা বাসন আর জামা কাপড় নিয়ে যাব। আর এক্ষুনি আমার পিসি শাশুড়ি মা আর ননদ গেল গির্জায়, ওনাদের গির্জা আছে এখানে, ওই যে দেখাই গির্জাটা, তো সেই গির্জায় গেছে আর বলে বলে গেছে বৌদি video করছে। তো আস্তে আস্তে সবাই জেনে যাচ্ছে, তো কিছু করার নেই, জেনে তো যাবেই সবাই। তো চলো, আকাশটা মেঘলা করে আসছে, এক্ষুনি রোদ বেরিয়েছিল, ভাবলাম যে কালকে অনেক জামা কাপড় যেগুলো শোকায়নি, কাল তো কিছুই শোকায়নি, এক পাজা জামা কাপড়, সেগুলোকে মেলে দিয়ে আসবো, কিন্তু এখন আবার দেখছি পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, কি করব তাই ভাবছি। চলো আগে ঘাটে থেকে ঘুরে আসি, তারপরে তার কথা। গাছের আড়াল থেকে সূর্যি মামা উঁকি দিচ্ছে, কিন্তু কতটা রোদ দেবে জানি না। চলো মেলে দিয়ে আসি জামা কাপড়গুলো, আর এদেরকে একটু খেতে দিই, না খেতে দিই এদের একটু। আর এই ফুল গাছগুলো পুরো বৃষ্টিতে ভিজে পুরো একদম বেশ সুন্দর হয়ে গেছে। তো চলো, এই ড্রাগন গাছটায় ড্রাগন হয় না, ওই ছাদের ওই ড্রাগন গাছটায় ড্রাগন যা হোক হয়েছে। আমার টগর ফুল গাছে একটা আজকে ফুল দিয়েছে, তো অনেক ফুল ফুটবে, অনেক কড়ি এসে ভর্তি হয়ে গেছে। আর এই গাছটাতেও কড়ি এসেছে, ফুল ফুটবে। আর এই গাছগুলোতে রোজ দু তিনটে করে ফুল ফোটে, আজকে এই হলুদ কালারের ফুলটা ফুটবে। আর এইগুলো কড়ি, এগুলো দুদিন লাগবে ফুটতে। চলো এই অবস্থা, গাছগুলো দেখেও শান্তি হয়। আর এইখানে একটা মানি প্ল্যান্ট গাছ বসিয়ে দিয়েছি, ওটাও বেশ ভালো হয়েছে। আর আমার সারা বাড়িতে এদিক ওদিক নানান রকম গাছপালা ভর্তি করে রেখে দিয়েছি। ফুলের গাছ দিদা লাগিয়েছে, সবজির গাছ, ওই যে গেঁট করেছি চেন ফুলের গাছ। দেখো সকালবেলা রোজ উঠেই দেখবো বৃষ্টি হয়েছে আর উঠানটা এরম ভিজা ভিজা।
দেখো এক্ষুনি বললাম সূর্যি মামা বেশ তেজ দেখিয়ে উঠছে, আবার এর মধ্যে আবার ঝিরি ঝিরি হয়ে বৃষ্টি পড়ছে, একদম গুঁড়ি গুঁড়ি হয়ে বৃষ্টি পড়ছে। মাঝদিদা এসেছে, তো বৃষ্টি পড়ছে, চলো বৃষ্টিটা থামুক তারপরে ঘাটে যাব। ভাগ্যিস এখনও জামা কাপড়গুলো মেলেনি, কিন্তু দেখো সূর্যি মামার তেজ আছে ভালো, তার মধ্যেই বৃষ্টি, আবার হাওয়াও হচ্ছে, বৃষ্টিটা বেশিক্ষণ না। দেখো থালা বাসন মেজে এনে রাখলাম এই গামলাতে, গামলাটা ধরেই নিয়ে গেছিলাম। গ্যাস টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। আর এইগুলো দেখো সব উঠে উঠে গেছে, অনেক দিন হয়ে গেছে, 2-3 বছর তো হয়ে গেছে, তার জন্য এরকম উঠে যাচ্ছে ওগুলো। আর এই যে দেখো কাঁঠালটা কি বড় আর টেঁয়ো ট্যাবড়া মতো দেখতে, কালকে দেখলাম একদম শক্ত, কিন্তু এখন দেখো পুরো নরম হয়ে গেছে আর কি সুন্দর সেন্ট বেরিয়েছে, একদম নরম। তো এটা আজকে মনে হচ্ছে ভাঙা যাবে, নরম হয়ে গেছে দেখো, এটা আজকে ভাঙা হবে। আর কালকে মা আমাদের এক পাতা ডিম নিয়ে এসছে একটা দাদুর কাছ থেকে। তো এই ডিমগুলো দেখো পোলট্রির মুরগির ডিম না, কিন্তু এই ডিমগুলো বেশ বড় বড়। ডিমগুলো কেমন টেঁয়ো ট্যাবড়া মতো, সব টেঁয়ো ট্যাবড়া। তো ডিমগুলো বেশ বড় আর খেতেও ভালো, অনেক বড় সাইজে। দাঁড়াও, পোলট্রির ডিম তো একদম ছোট ছোট, এইগুলো দেখো অনেকটাই বড়। এইটা কেমন দাগ, এই ডিমটা কেমন গায়ে দাগ। চলো ছাদে দিকে ঘুরে আসি। আজকে রবিবার, আমাদের এখানে গির্জা হচ্ছে, কিন্তু গির্জায় আমি যাই না, 1-1.5 বছর হয়ে গেছে আমাদের এখানে গির্জা হয়। আমাদের গির্জাটা অনেক দূরে, এখান থেকে ধরো আধ ঘন্টা মতো সাইকেল নিয়ে যেতে গেলে, তো সেখানে তো যাওয়া সম্ভব নয় ছেলেকে নিয়ে। আর আমাদের ওই জন্য বাড়ির এখানে গির্জা হয় একটা কাকির বাড়িতে, 1 বছরের বেশি হয়ে গেছে, 1 বছর অনেক দিন আগে হয়ে গেছে। তো বয়স্করা যেতে পারে না বলে এই সিদ্ধান্ত আমাদের পাদ্রিবাবুরা আসে এখানে গির্জা করতে। তো আমি সেখানে কোনোদিনও যাই না, আমার ইচ্ছা করে না যেতে, কারণ মানুষজনের সাথে আমি মিশতে পারছি না, মেশার জায়গাটা নেই। তো আমার শত্রু ভর্তি, চারিদিকে আমার শত্রু, মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। তো সেই শত্রুদের সাথে আমি একটা জায়গায় থাকতে পারবো না, তাদের ছায়াও মারাতে আমার ঘেন্না করে। তো সেই জন্য গির্জায় আমি যাই না। তো আমাদের এখানে গির্জা হওয়ার কথা আছে, গির্জা বানানোর কথা আছে, তো সেটা যখন হবে সেটা দেখা যাবে। তো ইচ্ছা নেই গির্জায় যাওয়ার, কোনো দিনই ইচ্ছা নেই। তো ঠিক আছে, চলো, সেসব কথা বলতে গেলে ভাবতে গেলে মাথা আমার গরম হয়ে যাবে। অনেক কাহিনী আছে, অনেক কাহিনী বলে শেষ করা যাবে না। যে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছি, আকাশটা বেশ ভালোই রোদ দিচ্ছে। এরকম যদি কিছুক্ষণ রোদ দিতে থাকে তাহলে আমার জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, চিন্তা থাকবে না। দেখো আবার মেঘ এসে চাপা দিচ্ছে। তো কিছুক্ষণ রোদ দে সূর্য ভাই, তাহলে আমার জামা কাপড়গুলো শুকিয়ে যাক। কাল থেকে আমি এই জামা কাপড়গুলো নিয়ে পাগল হয়ে যাচ্ছি। তো এই দেখো কালকে বিকালবেলা এই যে জামরুল গাছের ডালগুলো ভেঙে দিয়েছি। কেন বলছি দাঁড়াও আগে।
আজকে আমাদের এখানে কি হচ্ছে কে জানে, একটা জায়গায় তো ভালোই বেশ জোরে জোরে গান বাজছে, তো সিনেমার যত সব গান, তো ভাবছি ওরকম গান বাজতে থাকলে আমি হয়তো কিছুই বলতে পারবো না। তো হঠাৎ করে দেখছি কারেন্টটা চলে গেছে। তো ঘাটে থেকে এসে দেখছি কারেন্ট চলে গেছে, তো বেশ ভালোই হলো, নয়তো ছাদে যখন জামা কাপড় মেলতে উঠেছিলাম যা জোরে গান বাজছে। তো এই দেখো এই জামরুল গাছের এই ডালগুলো, হ্যাঁ এই গাছের ডালগুলো আমি কালকে সব ভেঙে দিয়েছি, কারণ এই গাছে থেকে এত পিঁপড়ে আসছে আর এই দড়িগুলোতে পুরো পিঁপড়ে ভর্তি, জামা কাপড়ে মেললে সেতে পুরো পিঁপড়ে হয়ে যাচ্ছিলো। আমাকে আবার বেছে বেছে নিতে হচ্ছে জামা কাপড়, হয়তো দু একটা থেকে যাচ্ছে।
এইরকম বেশ করে ভেঙে দিয়েছি, বেশ একটু আলো আলো হয়ে গেছে এখানটায়। আর এই গাছের টপা জল পড়বে না ড্রাগন গাছটায়, কালকে তো দেখিয়েছি ড্রাগন গাছের ফুল এসেছে, ফুলের মধ্যেও পিঁপড়ে ভর্তি হয়ে গেছিলো। এই দেখো এই পিঁপড়ে যাচ্ছে, পিঁপড়ে ভর্তি। এই যে হলুদ দিয়ে দিয়েছি তাও দেখো পিঁপড়ে দেখো। তো কি করি বলো তো, কি দিলে পিঁপড়ে আসবে না? সার্ফ দিয়ে দেবো? এইখানে ওই দিয়েছিলাম পিঁপড়ে মারার যে এটা, তো সেই, তবুও কিছু হয়নি, কিছুই মানছে না। তো পিঁপড়ে দেখো ভর্তি হয়ে যাচ্ছে, পিঁপড়ে এলে তো হবে না। আর দাদুরা গির্জায় গেছিলো, দাদু আসছে, দাঁড়াও, দাদু তো বেশিক্ষণ বসে থাকতে পারে না, কষ্ট হয়। এই তো দাদু চলে এসছে।
তো এই গাছের ডালগুলো ভেঙে দিয়েছি, এগুলো নিচে নিয়ে যেতে হবে। ভাবছি আরও কয়েকটা ডাল ভেঙে দেবো ওখান থেকে, তাহলে ড্রাগন গাছে বেশ সূর্যের তাপটা বেশি করে পড়বে। ভালো লাগছে না, পিঁপড়ে তো ধরে আছে। আমি ভাবলাম হলুদ দিয়েছি আর হয়তো পিঁপড়ে আসবে না, কিন্তু দেখো এই গাছটায় কি সুন্দর ফুল ফুটেছে, দানা হয়েছে। এই দানাগুলো ছিঁড়ছি না, কারণ যদি চারা হয় এর মধ্যে পড়ে ফের হবে গাছ, বেশ ভালো হবে। ওদের কাজ আর শেষও হবে না, আর জলও আসবে না। প্রত্যেক দিন কোথায় যে পাইপ নিয়ে যাচ্ছে তার ঠিক নেই। তো আমাদের এখানে ওই যে টাইম কলের জল 2-4 দিন এসে বন্ধ হয়ে গেছে, আর জল আসছে না। তো প্রত্যেক দিন সেই ঈদের আগে জল এসেছে, তো প্রত্যেক দিন পাইপ নিয়ে কোথায় যাচ্ছে লোকজন জানি না। আমাদের এই বাড়ির সামনে দিয়ে নিয়ে যাচ্ছে, এখন মনে হয় আসছে সব পোস্টার নিয়ে যাচ্ছে, জলের পাইপ নিয়ে যাচ্ছে। জলের পাইপ। আর শুধু প্রত্যেক দিন ঘাটে গেলে দেখা যাচ্ছে শুধু গাড়ি লোড হচ্ছে, লোড হচ্ছে। সেই ওইখানে পাইপ রাখা, ওই যে দেখো বালির পাশে ইঞ্জিন ভ্যানে করে ভর্তি হয়ে কোথায় চলে যাচ্ছে। ওই যে ইঞ্জিন ভ্যান দেখি আমাদের বাড়ির সামনে দিয়ে যায় কি। পোস্টার নিয়ে যাচ্ছে, কারেন্টের কাজও শেষ হয় না আর জলের লাইনের কাজও শেষ হয় না।
আমি একটু দেখবো কাঁঠালটার ভেতর কেমন। দেখুন কাঁঠালটার ভেতর কেমন। এটা ঠিক করে না, দাদু আসলে কাটতে পারছে, দাদু আসলে কাটতে পারছে।
দাদু আসবে?
বাথরুমে জল।
বলছে মনে হয় ভূত এসেছে। খেয়ে দেখো কেমন খেতে।
আচ্ছা পরে খাচ্ছি, তুমি এখন খাও।
ভালো হলে আমার সব দেবে। আর থাকলে দেখো আছে আছে আছে।
কি
সেটা হচ্ছে বলছে কাঁঠাল আছে।
আমাদের গাছে একটা কাঁঠাল হয়ে রয়েছে ছোট্ট, ওটা কেটে নিতে হবে।
তরমুজের মতো কাঁচা হয়েছে।
বড় বড় কোয়া, বড় বড় কোয়া।
কাঁঠাল দিবস চলে এসেছে মনে হয়।
কি
কাঁঠাল দিবস চলে এসেছে।
কাঁঠাল দিয়ে
কাঁঠাল দিবস চলে এসেছে।
কেন
কাঁঠাল
মনে হচ্ছে কাঁঠাল দিবস চলে এসছে?
হ্যাঁ। এটা খেতে ভালো লাগছে না, আর এটা খেতে ভালো লাগছে।
খেয়ে নাও, ওটা না খেলে কাঁঠাল দেবো না। বাটিটায় ধরছে না, পড়ে যাচ্ছে, এত বড় বড় কাঁঠাল। এখানটা দেখো কাঁঠালটা ভেঙে নিয়েছি, আর কেমন, আর যে কাঁঠাল ভেঙেছি মাছি চলে এসেছে সঙ্গে সঙ্গে। তো কাঁঠালটার ভুসি দেখো কতটা, কিন্তু কাঁঠালটার বেশ বড় বড় কোয়া। আরে মাছিগুলো কোত্থেকে এলো? আচ্ছা চা খেয়ে নাও। তো দেখো কি বিশাল বড় বড় কোয়া, এগুলোকে এবার পরিষ্কার করবো একটা একটা করে। আগে ওটা থেকে বের করে নিলাম, তো এইখানে দুটো বাটিতে রেখেছি। কাঁঠালগুলো বেশ ভালোই মিষ্টি। বাবা খেয়ে নাও। আর দাদু গির্জায় থেকে এসে ওখানে শুয়ে পড়েছে, আর আমার ছেলেকে খেতে দিয়েছিলাম, ও এখন খাচ্ছে, বলছে আর খেতে ভালো লাগছে না। আর সকালবেলায় আমি জামা কাপড় মেলা দেখিয়েছিলাম, বেশ রোদ করেছিল।
গায়ে পড়েছে, গায়ে পড়েছে।
আচ্ছা জামা পাল্টে দিচ্ছি, আচ্ছা পাল্টে দিচ্ছি। তো দেখো এই এতগুলো জামা কাপড় সব আমি সবটাই তুলে নিয়ে চলে এসেছি, শুকিয়ে গেছে কালকে জামা কাপড়। তো এখন আমি বিছানাটাকে তুলবো, বিছানার চাদর পাল্টাবো, জামা কাপড় ভাঁজ করবো, আর ছেলেকে এখন পড়তে বসাবো। এখন সময় দেখো 9:30, 9:30 বেজে গেছে।
খেলছি ভেতরে, আমি এবার খেলছি ভেতরে।
বই পড়তে হবে, খেললে হবে না।
আকাশটা দেখো বেশ মেঘলা করে এসেছে, চারিদিকটা পুরো ঘোলা হয়ে গেছে। তো এখন আমি চলো এই কাজগুলো করে নিই, জামা কাপড় গোছানো, বিছানা তোলা, বিছানার চাদর পাল্টানো, সব কিছু কাজ বাজ করে নিই। আর ছেলেকে পড়তে বসিয়ে এক বোল হয়েছে। আর এইগুলো এত মোটা মোটা কোয়া, এগুলো বিশাল মোটা মোটা, একদম হেভি মোটা এই কোয়াগুলো। না, দিদা এখন যাচ্ছে দিদার নাতির সাথে ডাক্তারখানায়, কালকে যাবে বলেছিল, কিন্তু কালকে বৃষ্টির জন্য আর যেতে পারেনি, তাই আজকে যাচ্ছে। তো বেশিক্ষণ লাগবে না, আমার ছেলেকে যেখানে নিয়ে যাই সেখানেই যাচ্ছে, যাওয়া দেখানো আর আসা। আবার আকাশ ডাকছে, কতগুলো কুকুর। আমি ছাদে বালিশ রোদে দিয়ে এসেছি, ছেলের আর দুটো প্যান্ট আর সব নিয়ে চলে এসেছি। তো এখন আবার বৃষ্টি পড়ছে।
সকালেও video করছিলে, এখনো করছো?
সবসময় video করতে হয়। চল চল চল, বৃষ্টি পড়ছে, চল।
বাড়ি।
আর বার এই খালি ছাদে ওঠা আর নামা। দেখো ভালোই জোরে বৃষ্টি চলে এসছে, আমার ছেলের বালিশ ভিজে যাচ্ছে, আর এই দুটো প্যান্ট ভিজে, আর পামোছাগুলোও মেলে দিয়েছি, সব ভিজে যাবে। খালি আকাশটা কি করছে দেখো, ওরা এইমাত্র বেরোলো আর সঙ্গে সঙ্গে বৃষ্টি।